সূরাটির নাম হলো সূরাতুল ফাতাহ। সূরাতুল ফাতহ 48 নাম্বার সূরা, 26 নাম্বার পারা, 10 নাম্বার পৃষ্ঠায় শেষের আয়াত। উক্ত আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদের দল যারা হবে, মুসলমান ইমানদার যারা হবে, তাদের কিছু বৈশিষ্ট্য গুণাবলী বর্ণনা করেছেন। কিয়ামতের আগ পর্যন্ত, সেই 1500 বছর আগ থেকে শুরু করে পর্যন্ত মুহাম্মাদের একটা দল আছে না নাই? আমাদের একটা মজবুত গোড়া, একটা আমাদের ধারাবাহিকতা সিঁড়ি, একটা মজবুত সিঁড়ি আছে না নাই? আমাদের একটা ধারাবাহিকতা আছে না, মজবুত একটা গোড়া আছে না? জাগতিক লাইনে কিন্তু মজবুত কোনো গোড়া নাই, কোনো মজবুত কোনো ধারাবাহিকতা নাই। একটা উদাহরণ দিলে ভালো করে বুঝতে পারবেন। সর্বপ্রথম যে লোকটা 10 পাস করেছে, সর্বপ্রথম যে লোকটা 10 পাস করেছে, সেই লোকের ওস্তাদ কি পাস? অবশ্যই 10-এর নিচে হবে। তার ওস্তাদ হলো 9 পাস। সর্বপ্রথম যে লোক 9 পাস করেছে, সেই লোকের ওস্তাদ হলো 8 পাস। সর্বপ্রথম যে লোক 7 পাস করেছে, তার ওস্তাদ 6 পাস। এরকম করতে করতে সর্বপ্রথম যে লোক 1 পাস করেছে, তার ওস্তাদ কি? 0। আর আমাদের ধারাবাহিকতা দেখেন, আমি যে হুজুর, আমার চাইতে বড় হুজুর, আমার যিনি ওস্তাদ তিনি হলেন আমার চাইতে বড় হুজুর। কথা বলেন ঠিক কিনা? আমার হুজুরের আবার যিনি হুজুর, তিনি তার চাইতে বড় হুজুর। তার হুজুরের যিনি হুজুর, তিনি তার চাইতে আরো বড় হুজুর। এরকম করতে করতে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম থেকে স্বয়ং নবীজি, নবীজি থেকে স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাম, জিব্রাইল আলাইহিস সালাম থেকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ তো সবাই বললেন না, কেউ কেউ বললেন, তাও আওয়াজ কম। সুবহানাল্লাহ বললে লাভ না লস? কি পরিমাণ লাভ? সুবহানাল্লাহ বললে কি পরিমাণ লাভ? এই আসমান এবং জমিনের যত ফাঁকা জায়গা আছে, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ সমস্ত ফাঁকা জায়গা নেকি দিয়ে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার লাভ। দুই নাম্বার লাভ হলো সুবহানাল্লাহ। সুবহান শব্দের অর্থ হলো পবিত্র, আর আল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ। সুবহানাল্লাহ যে বলল, সে বলল যে আল্লাহ পবিত্র। তুমি আল্লাহ পবিত্র বললেও আল্লাহ পবিত্র, না বললেও আল্লাহ পবিত্র। আল্লাহ বলেন, বান্দা, তুমি যে আমাকে পবিত্র বললা, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা আমাকে পবিত্র বলার কারণে আমি আমার বান্দাকে পবিত্র করে দিলাম। সুবহানাল্লাহ।
এটা হলো 2 নাম্বার লাভ সুবহানাল্লাহ। 3 নাম্বার লাভ, কোন বান্দা যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহগুলা পাঠ করে, এই তাসবিহ পাঠের বিনিময়ে আল্লাহ পাক ওই বান্দার নামে বেহেশতের মধ্যে একটি বৃক্ষরোপণ করে দেন। সুবহানাল্লাহ। এই বৃক্ষটা বাড়বে কতদিন, বড় হবে কতদিন? এই বৃক্ষের মালিক এই গাছের নিচে যাবে না যতদিন, এতদিন এই গাছ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বৃক্ষটার শাখা প্রশাখা, এই বৃক্ষটার আয়তন কত? এত বড় যখন হয়ে যাচ্ছে গাছ, এই বৃক্ষটার আয়তন কত? নবীজি বললেন যে আয়তন কত এটা তো আর আমি বলতে পারবো না, তবে একটা ধারণা দেই। ধারণা হলো মক্কার একটা প্রশিক্ষণপ্রাপ্ত যুবক, একজন প্রশিক্ষণপ্রাপ্ত লোক মোটরসাইকেল চালালে আর একজন কাঁচা লোক মোটরসাইকেল চালালে দুজনের মধ্যে পার্থক্য আছে না? কাঁচা লোক যদি মোটরসাইকেল ধরে ও কি করবে? দেওয়ালের মধ্যে নিয়ে মেরে দেবে, খাদের মধ্যে নিয়ে গিয়ে ফেলে দেবে। আর প্রশিক্ষণপ্রাপ্ত লোকের স্পিড একটা অন্যরকম। নবীজি বলেন, একটা প্রশিক্ষণপ্রাপ্ত যুবক যদি ঘোড়া নিয়ে 100 বছর পর্যন্ত একটা গাছের একটা ডালের শাখার নিচ দিয়ে দৌড়ায়, তারপরেও খাওয়া ঘুম নাই, খাওয়া নাই ঘুম নাই, এরকম ভাবে যদি দৌড়ায়, তারপরেও একটা গাছের একটা ডালের ছায়াই শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। কি পরিমাণ তাহলে বড় গাছ, আর এর শাখা পোশাক কেমন? তাহলে একটা শাখায় যদি এমন হয়, তাহলে এর শাখা পোশাখা কতটি? এই প্রশ্নের জবাবে নবীজি বলেন যে গাছের শাখা পোশাখা কেমন এটা নির্ভর করে সুবহানাল্লাহ বলনেওয়ালার জবানের উপরে। সবার সুবহানাল্লাহ ওজন কি একরকম? সব মানুষের সুবহানাল্লাহর ওজন কি একরকম? একটা গরু কিনতে গেলে 1 লাখ টাকা লাগে, একটা ছাগলের দাম 5,000 টাকা। আর এমনও কিছু মানুষ আছে যাদেরকে 1,000 টাকা দিলেই তারা একটা মিথ্যা সাক্ষী দিয়ে দেয়। জবানের দাম আছে? মুখ দিয়ে একটা এমন কথা বলে ফেলে, বেদামি একটা কথা বলে ফেলে, মানে গরু ছাগলের চাইতে ওর দাম কম, সে এটা বোঝা দিল। তাহলে সুবহানাল্লাহর ওজন যার যে পরিমাণে বেশি, তার সেই পরিমাণে গাছের শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। তো আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল ফাতহ, ফাতাহ শব্দের অর্থ হলো বিজয়।
এটা হুদাইবিয়ার সন্ধির পরে আল্লাহ পাক নাযিল করেছিলেন মক্কা বিজয়ের পূর্বে। এই সূরার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে একটা সান্ত্বনা দিয়েছিলেন, একটা পথ দেখিয়েছিলেন, একটা খুশির একটা বার্তা দিয়েছিলেন যে অচিরেই তোমাদের সামনে আমি বিজয় এনে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ মানে মুহাম্মদ আল্লাহর নবী, রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ মানে আল্লাহর রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আয়াতের শুরুতেই বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেন বললেন? মহান মাওলায়ে কারীম কোরআনুল কারীমে যতগুলা নবীকে সম্বোধন করেছেন সব নবীদেরকে ইয়া মুসা, ইয়া ঈসা ডাইরেক্ট নাম ধরে সম্বোধন করেছেন। কিন্তু আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গায় ডাইরেক্ট ইয়া মুহাম্মদ বলে আয়াত নাযিল করেন নাই। কোন জায়গায় বলেছেন কুল, বলুন হে রাসূল আপনি বলুন। কোন জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কোন জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গায় আমার নবীকে ডাইরেক্ট নাম ধরে ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। কিন্তু এই জায়গার মধ্যে আল্লাহ পাক মুহাম্মদ বলেছেন ঠিকই, কিন্তু মুহাম্মদ বলার সঙ্গে সঙ্গে তারপরে আবার আল্লাহ রাসূলুল্লাহ শব্দটা ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ শব্দটা ব্যবহার করার পরে তার সাথে সাথে আবার তার নামটাও সেখানে লাগিয়ে যুক্ত করে দিয়েছেন, যেন আমার নবীর মর্যাদা খাটো না হয়। মুহাম্মদ যে আল্লাহর নবী, এই কথা তো আমরা সবাই জানি, কারো কোনো অবিশ্বাস আছে নাকি? কারো অবিশ্বাস আছে? মুহাম্মদ যে আল্লাহর নবী, মুহাম্মদ যে আল্লাহর রাসূল, এই কথায় কারো কোনো অবিশ্বাস আছে? তাহলে এই কথা আল্লাহ কেন বললেন? কোরআনুল কারিমে আল্লাহ এই আয়াতটা কেন দিলেন? কেন আল্লাহ বললেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ? এটা বলার একটা কারণ আছে। এই আয়াতের শানে নজুল কিছু ব্যাকগ্রাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন। আমাদের নবীজি যখন মক্কার থেকে হিজরত করে মদিনায় গেলেন আল্লাহ পাকের নির্দেশে এবং কাফের মুশরিকদের অত্যাচারে, মক্কায় যাওয়ার পরে 6 বছর পার হয়ে গেছে, নবীজি কাবা শরীফ দেখেন না।
যেই নবীজি দিনে দুইবার করে কাবার দিকে তাকায়, সকালে একবার কাবার চত্বরে যায়, বিকালে একবার কাবার চত্বরে যায়। কোন জায়গায় যদি আমার নবী বসে, কাবার দিকে মুখ করিয়া আমার নবী বসে, 6টা বছর হয়ে গেল নবীজি কাবার চেহারা দেখে না। কাফের মুশরিকদের অত্যাচারে আমার নবীজি কাবা চত্বরে তাওয়াফ করতে পারেন না। মদিনায় ইয়াসরিবে, সেই সময় ছিল ইয়াসরিব, ইয়াসরিবে ওই মদিনায় আমার নবী ওইখানে বসবাস করতেছেন। সাহাবায়ে কেরামরা তাদের বাড়ি ঘর রেখে, কেউ কেউ স্ত্রী পুত্র রেখে সাহাবায়ে কেরামরা নবীদের সঙ্গে হিজরত করে মদিনায় অবস্থান করতেছেন। 6টা বছর পার হয়ে গেল, আমার নবীজি কাবার চেহারা দেখে না। একদিন ঘুমের মধ্যে, এই জিলকদ মাসে একদিন ঘুমের মধ্যে আমার নবীজি দেখলেন তিনি ওমরা পালন করতেছেন। সাহাবায়ে কেরামদেরকে ঘুম থেকে উঠে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা, আমি ঘুমের মধ্যে দেখলাম আমি কাবা তাওয়াফ করতেছি। সাহাবায়ে কেরামরা বললেন, 6 বছর পার হয়ে গেল, আমরা কাবায় যাই না, কুরাইশদের অত্যাচারে আমরা সেই দিকে যাওয়ার সাহস পাই না, মাঝখানে অনেকগুলা যুদ্ধ হয়ে গেছে। সাহাবায়ে কেরামরা বললেন, ওই মক্কাবাসীর সঙ্গে এই ইয়াসরিবের সম্পর্ক কেমন? সমস্ত আরবের লোকেরাই তো জানে, সমস্ত আরবের লোকেরাই জানে যে মদিনার সঙ্গে মক্কার কেমন সম্পর্ক। কিন্তু সেই সময় এই হারাম মাসে, এই জিলকদ, জিলহজ, এই মাসগুলো হলো হারাম মাস, সেই সময় তারা এগুলো পালন করতো, এই সময় যুদ্ধ বিগ্রহ করতো না। যারা মক্কার যারা সাথে যুদ্ধ করতো ওই সময়, তাদেরকেও এই সময় কিছু বলা হতো না। হজের সময় যদি কেউ হজ করতে যাইতো, উমরা করতে যাইতো, তাদেরকেও এই সময় কি করতো না, কিছু বলতো না, শত্রুদেরকেও কিছু বলতো না। কাবার খাতিরে আল্লাহ তাকে তারা একটা ওই জাহিলি যুগ থেকে তারা কাবাকে একটা আলাদা মহব্বত করত। সাহাবায়ে কেরামরা বললেন, হুজুর আমরা যাব। 1500 সাহাবীদেরকে সঙ্গে নিয়ে আমার নবীজি যখন ওই উমরা পালন করার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, পথের মধ্যে অনেক ধরনের ঘটনা আছে, বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। যেতে যেতে আমার নবীজি আর সাহাবীরা যখন হুদাইবিয়া নামক একটা স্থানে গিয়ে পৌঁছে গেলেন, ওই জায়গায় কাফের মুশরিকদের সঙ্গে আমার নবীজির একটা সন্ধি হয়েছিল, একটা চুক্তি হয়েছিল। এই সন্ধি আর এই চুক্তিটাকে বলা হয় হুদাইবিয়ার সন্ধি। ঘটনা শর্টকাট করে বলতেছি। এই সন্ধিতে 10টা সন্ধি করা হয়েছিল, 10টা চুক্তি করা হয়েছিল। 10টা সন্ধি কাফের মুশরিকদের পক্ষে, 10টা সন্ধি কাফের মুশরিকদের পক্ষে, মুসলমানদের পক্ষে একটা সন্ধি, একটা চুক্তিও নাই।
এরপরে আবার কি করলো? এই সন্ধিপত্রের মধ্যে মুশরিক কাফের মুশরিকদের মধ্যে থেকে একজনের নাম থাকবে, মুসলমানদের মধ্যে থেকে একজনের নাম থাকবে। মুসলমানদের মধ্যে থেকে আমার নবীজির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর কাফের মুশরিকদের মধ্যে থেকে একজনের নাম। এই 10টা শর্তের মধ্যে এই নামটা নিয়ে তারা বাধা দিল। আমরা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানি না, যদি মানতাম তাহলে এত যুদ্ধ বিগ্রহ, এত চুক্তি কিসের করতাম? আমরা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানি না, এই চুক্তিপত্রের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকবে না, এইখানে লিখতে হবে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আল্লাহ রাসূল মুহাম্মদ লেখা যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন গরম মাথার সাহাবী, ডাক দিয়া বলেন, হুজুর, আমরা এই কাফের মুশরিকদের সঙ্গে আর ধৈর্য ধারণ করতে পারলাম না। 10টা চুক্তি করলো, 10টা চুক্তি তাদের পক্ষে, আবার এইখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, এইটাও নাকি কেটে দেওয়া লাগবে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ লেখা লাগবে। ওগো হুজুর, আপনি হুকুম দেন, আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আমরা তাদের সঙ্গে যুদ্ধ করি, আমাদের জীবনটাকে আমরা শেষ করে ফেলি, কিন্তু এত বড় কাজ আমরা কোনোদিনও মেনে নিব না। আমার নবীজি বলেন, ওয়া আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, এটাও যেমন সঠিক, আল্লাহ রাসূল মুহাম্মদ এটাও তো তেমন সঠিক, দুইটাই তো সঠিক। একটা কেটে দিয়ে আর একটা লিখলে তো সমস্যা নাই, কারণ আমার নবী ছিলেন দূরদর্শী, তিনি জানেন যে এই চুক্তিপত্রের মধ্যে আমাদের কল্যাণ আছে, যতই তাদের পক্ষে হোক, চুক্তিপত্রের মধ্যে এই হুদাইবিয়ার সন্ধির মধ্যে আমাদের কল্যাণ আছে। আল্লাহর নবী ওমরকে বুঝাইতেছেন, ওমর গরম হয়েও না, আমরা যে চুক্তি করতেছি, আমি তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এটাও ঠিক আছে, আল্লাহ রাসূল মুহাম্মদ এটাও ঠিক আছে, এটা না হয় কেটেই দিলাম, দাও কোথায় কাটা লাগবে। আলীকে বলতেছে, আলী কেটে দাও। আলী রাদিয়াল্লাহু আনহু কলম ধরে এরকম একটা বিশাল মাপের সাহাবী যাকে বলা হতো আসাদ, আসাদুল্লাহিল গালিব, 80 মনোজনের দরজা মাথায় করে নিয়ে হাতে করে নিয়ে যুদ্ধ করে এমন একটা সিংহের মতো সাহাবী। সেই সাহাবীটার হাত থর থর করে কাঁপা শুরু হয়ে গেছে। না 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 হুজুর, আপনার নাম আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কাটতে পারবো না। আরে হাত কাঁপা শুরু হয়ে গেছে, স্বয়ং জিবরাইল এসে হাজির হয়ে গেছে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে গেছে, আপনি আপনার নিজের হাতে নামটা কেটে দেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আলী কোন জায়গার মধ্যে আমার নামটা আছে দেখা দাও। আমার নবীর লেখা জানতেন না, পড়া জানতেন না। রে আলী দেখা দাও কোন জায়গায় আমার নাম। আলী রাদিয়াল্লাহু আনহু দেখা দিলেন, এই যে জায়গায় মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী নিজের হাত দিয়া তার নামটা কেটে দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেটে দিয়া আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ লিখে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিলেন, আমার নবীকে সান্ত্বনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে আমাদের আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই যে চিরকুটের মধ্যে তুমি লিখেছিলে কেটে দিলা, ওই চিরকুটের মধ্যে ওই কাগজটা, ওই নামটা তোমার 1-1.5 বছর 2 বছর থাকতো, এরপরে নষ্ট হইয়া যাইতো। ওই জায়গায় কেটে দেওয়ার কারণে তোমার নামটা আমি এমন একটা জায়গায় লিখে দিলাম যে জায়গা থেকে জীবনে কোনোদিন মুছে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারিমে মুহাম্মদ রাসূলুল্লাহ বসা দিলেন, হাবিব তোমার নাম আমি কোরআনুল কারিমে মুহাম্মদ রাসূলুল্লাহ বসা দিলাম। কাফের মুশরিকরা তোমার নাম চিরকুট থেকে কেটে দিয়েছে তো কি হয়েছে, এমন একটা জায়গায় তোমার নাম আমি বসা দিলাম যে জায়গা থেকে কিয়ামত পর্যন্ত কোনোদিন একটা নোক্তা পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না। সুবহানাল্লাহ। পারবে? কোরআনুল কারিমের একটা নোক্তাও কিন্তু কেউ নাড়াইতে পারবে না।